দেশের বিভিন্ন স্থানে ঝড়ো হাওয়ায় বৃষ্টি বেড়ে চলেছে, নদীর পানি তলিয়ে গেছে অনেক বাড়িঘর, স্কুল, প্রতিষ্ঠান এবং দোকানপাট। ভালো নেই ভোলা জেলা এবং কুষ্টিয়া জেলা। কুয়াকাটা সমুদ্র সৈকত বিপদসীমার অতিক্রম করে পানির প্রবাহ বয়ে ঢুকছে গ্রাম এলাকার ভিতরে। বসতবাড়ি, গবাদি পশু নিয়ে সবাই আছে এক আতঙ্কের মধ্যে। ছড়িয়ে চলছে যেখানে উঁচু জায়গা, রাস্তাঘাট।